আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে প্রিমিয়াম প্রিমিয়াম ইন্ডিয়ান পার্টি শাড়িগুলা, প্রিমিয়াম প্রিমিয়াম ইন্ডিয়ান পার্টি শাড়িগুলা পঁচিশশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত প্রাইস থাকবে। তো ফুল ভিডিও দেখবেন, যার যেটা ভাল লাগে আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে। আমাদের ঠিকানা দেখান, আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden city, দ্বিতীয় তলা, চৌত্রিশ নম্বর শোরুম, jewel saree ghar। তো ভিডিওটা ফুল দেখবেন, বৃহস্পতিবার আমাদের সাপ্তাহিক বন্ধ। তো আমি এক এক করে আপনাদের আইটেম দেখাচ্ছি ফ্রেন্ডস। এই কাপড় কি আসলে দামি কাপড়ের দামি জিনিস। তো ফ্রেন্ডস আমি কিন্তু এর চেয়ে গর্জিয়াস জিমিচু একটা দাও তো, একটা দাও। এই যে এর চেয়ে গর্জিয়াস জিমিচুগুলা, এর যে গর্জিয়াস জিমিচুগুলা, এগুলা কিন্তু আমার ভিডিও আপলোড করা আছে, পঁচিশ সরি পনেরোশো করে ভিডিও আপলোড করা আছে। আর এটা সিম্পল, কিন্তু এগুলার প্রাইস পঁচিশশো, মানে অফার দিছি পঁচিশশো। মার্কেটে কিনতে গেলে সাত হাজার সাত হাজার আট হাজার করে লাগে। কেন লাগে সেটা এখানে আপনারা ম্যাক্সিমাম কাস্টমার জিনিসটা বুঝবেন। আমি ভাইঙা বললাম না, কারণ এখনকার মানুষ আগের দিনের মতো না, এখনকার মানুষ সবকিছু চিনে জানে, এর জন্য। তো আমরা এক এক করে দেখাচ্ছি। এটা কালারগুলো সুন্দর সুন্দর কালার আছে। যেমন প্রথমে দেখাচ্ছি অরিজিনাল ব্র্যান্ড, খুব ভালো ব্র্যান্ডের শাড়ি। এটা কাপড়টা কিন্তু অনেক সফট হবে, জিমিচু কাপড় কিন্তু অনেক সফট হবে। এখানে কিন্তু একদম যতগুলো স্টোন ইউজ করা আছে এগুলা সব রিয়েল স্টোন, এগুলা কিন্তু ফেক স্টোন না, এগুলা কোনোটাই ফেক স্টোন না। অনেক সুন্দর, অনেক সুন্দর এবং uncommon real stone friends, fake stone না, অনেক ফাইন। তো আমরা শাড়িটা যে খুলতেছি, একদম ইনটেক খুলতেছি। বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস মাত্র পঁচিশশো টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস, কম্পেয়ার করবেন, কম্পেয়ার করবেন, কম্পেয়ার করে দেখে নিবেন ভাই। আমি সবসময় আপনাদের এটা, কারণ কারণ ঠকা জিনিসটা ভালো না, দেখা যাচাই করে নেওয়াটা অনেক ভালো। আর আমাদের বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ, এটা আমি দুই দিন আগ থেকে ঢোল পিঠে বইলা দিয়ে একটু খেয়াল করবেন। তো ফ্রেন্ডস শাড়িটা দেখেন, শাড়িটা দেখেন ফুল অল ওভার শাড়িটা, কাপড় কিন্তু অনেক তুলা, একদম শিমুল তুলার মতো ফ্রেন্ডস শাড়িটার কাপড়টা। পঁচিশশো করে অফার দিচ্ছি, পঁচিশশো করে ফ্রেন্ডস। চমৎকার শাড়ি, আনকমন শাড়ি ফ্রেন্ডস। আর ব্লাউজ পিসটা দেখা দাও, ওই যে ব্লাউজ পিসটা ডায়মন্ড কাট, দেখছেন ডায়মন্ড কাট ব্লাউজ, অনেক সুন্দর, অনেক সুন্দর। তো এটার মধ্যে কালার আছে ফ্রেন্ডস, এই একটা কালার, এগুলো কাছাকাছি টাইপের কালার। এটা হলো পিচ কালারটা ফ্রেন্ডস, এটা হলো পিচ কালার, অনেক সুন্দর একটা পিচ কালার, একদম ডায়মন্ড কাট স্টোনের উপরে, একদম ডায়মন্ড স্টোনের উপরে ফ্রেন্ডস। চমৎকার একটা শাড়ি। এই দেখেন শাড়িটা, এই যে শাড়িটা, এই যে কালারগুলা অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্রেন্ডস। খুশি হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন শাড়ি হাতে পেলে, একদম ব্র্যান্ড, অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ড। পঁচিশশো করে অফার দিচ্ছি ফ্রেন্ডস। এগুলো অফার প্রাইস কিন্তু, এগুলো হোলসেল কিনতে গেলেও তিনের উপরে, চারের উপরে। এগুলো হোলসেল কিনতে গেলে অনেক সুন্দর একটা পিচ মিষ্টি কালার, অনেক সুন্দর একটা চমৎকার পিচ মিষ্টি কালার, একদম রিয়েল স্টোনের উপরে চমৎকার একটা শাড়ি। ব্লাউজ পিসটা দুই হাতায় পিঠে কাজ করা আছে। তো ফ্রেন্ডস এটা আছে একদম সেরকম পার্পেল কালার, সেই রকম একটা পার্পেল কালার, অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি আমি ইনটেক খুলতেছি, প্রত্যেকটা শাড়ি ইনটেক খুলতেছি। আমাদের শোরুমটা সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত, এবং চলে আসবেন। আমি চাই কাস্টমার শোরুমে এসে দেখে কেনাকাটা করুক। অনলাইনে দিব, অনলাইনে যে দিব না তা না, যতটুকু পারি অনলাইনে দিব। তবে অনেক ভিডিওর প্রোডাক্টই অনলাইনে দেওয়া সম্ভব হয় না, দেখা যায় কাস্টমার দোকানে এসে নিয়ে যায়। আর আমরা চাই কাস্টমার দোকানে এসেই নেই, আমরাও চাই আমাদের যেহেতু শোরুম, কাস্টমার দোকানে এসে কেনাকাটা করুক। দেখেন ফ্রেন্ডস, কত সুন্দর শাড়ি, কত সুন্দর শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, অনেক সুন্দর লাক্সারি। তো এটার মধ্যে আরেকটা কালার আছে ফ্রেন্ডস, এটা এটা পার্পেল মিষ্টি, পার্পেল মিষ্টি কালার। এটা পার্পেলেরও ইয়া আছে, মিষ্টিরও ইয়া আছে। সুন্দর একটা শাড়ি, সুন্দর একটা শাড়ি ফ্রেন্ডস। ওয়াও, কাপড়টা যে কি পরিমাণ সফট জিমিচুর উপরে, আমি বইলা বুঝাতে পারবো না আপনাদের, বইলা বুঝাতে পারবো না। পঁচিশশো করে দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস, পঁচিশশো করে। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা, ফুল শাড়িটা একদম একদম রিয়েল স্টোন, এটা কোনো প্লাস্টিক স্টোন না, মানে অর্নামেন্টস স্টোন যেটাকে বলে, অরিজিনাল অর্নামেন্টস স্টোন। অনেক সুন্দর শাড়ি, ফাইন শাড়ি, আনকমন শাড়ি, সুন্দর শাড়ি। তো ফ্রেন্ডস এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটাও নাইস, এটা অনেক সুন্দর। এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা কিন্তু আরেকটা ডিজাইন আমি দেখাচ্ছি আপনাদের। এই দেখেন এখানে একটু খুইলা নিলাম, এই ডিজাইনটাও সুন্দর ফ্রেন্ডস, এটাও সুন্দর ডিজাইন। অরিজিনাল ইন্ডিয়ান jimmy choo party saree পঁচিশশো করে প্রাইস পড়বে। এই দেখেন, দেখছেন আঁচল full all over body, full শাড়িটা দেখেন কালার কি, মানে এইগুলা সেরকম কালার, সেই রকম কালার। এই যে ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস, সেই রকম কালার, এগুলা সেই রকম কালার, আনকমন কালার ফ্রেন্ডস, আপনাদের জন্য আনকমন কালার।
এই যে ব্লাউজ পিসটা
ব্লাউজ পিসটাও সুন্দর, লাক্সারি ব্লাউজ, লাক্সারি ব্লাউজ, অনেক ফাইন। এটার আর কালার করে পিছনে পিছনে।
পিছনে নি, পিছনে।
তো ফ্রেন্ডস এটার মধ্যে এই একটা কালার, এটার মধ্যে এই একটা কালার, অনেক সুন্দর একটা কালার ফ্রেন্ডস। এটার মধ্যে চারটা কালার হবে, পার্পল কালার, অনেক সুন্দর একটা পার্পল কালার। এটার মধ্যেও আহ চারটা না পাঁচটা কালার, পাঁচটা কালার ফ্রেন্ডস। দেখেন শাড়ি, দেখেন শাড়ি যে কি পরিমাণ সফট, জিমিচু কিন্তু এগুলো ফুলবে না, অনেক সুন্দর, অনেক সুন্দর লাক্সারি শাড়ি, দামি শাড়ির দামি গুণ ফ্রেন্ডস, অনেক ফাইন, সম্পূর্ণ এডি স্টোন দিয়ে করা, ব্লাউজ পিসও সুন্দর শাড়ি সরাও। তো ফ্রেন্ডস এটার মধ্যে এটা আছে কচি কলা পাতা কালার, এটা আছে কচি কলা পাতা কালার, প্রত্যেকটা শাড়ি কিন্তু ইনটেক করা। এই দেখেন ইনটেক করা শাড়ি আমি খুলে দেখাচ্ছি, প্রত্যেকটা শাড়ি ইনটেক করা আছে, যার যেটা লাগে, যার যেটা লাগে, একদম কচি কলা পাতা, মানে আঙুর কালার যেটাকে বলে, অনেক সুন্দর একটা আঙুর কালার, অনেক সুন্দর একটা আঙুর কালার, অনেক ফাইন।
এই দেখেন অনেক সুন্দর একটা আঙ্গুর colour, fantastic sari, fantastic sari, অনেক ফাইন। তো ফ্রেন্ডস এটা আছে পিঙ্ক কালার, এটা আছে অনেক সুন্দর একটা পিঙ্ক মিষ্টি কালার, পিঙ্ক মিষ্টি কালার, অনেক সুন্দর। এই দেখেন প্রত্যেকটা শাড়ি আপনাদের সামনে ইনটেক খুলতেছি, প্রত্যেকটা শাড়ি আপনাদের সামনে ইনটেক খুলতেছি। আমাদের শোরুম সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত। আর আরেকটা কথা ভাইয়া, আমাদের ডেলিভারি চার্জ ছাড়া কোনো প্রোডাক্ট বের হবে না। আপনারা শাড়ি ফুল ক্যাশ অন ডেলিভারিতে যাবে, আমাদের ডেলিভারি চার্জ আপনাদের আগে পে করতে হবে। আমি এটা বলে দিলাম, এটা একটু শুনবেন, এটা একটু বলে দিলাম। যারা ডেলিভারি চার্জ দিবেন না তারা অর্ডার অর্ডার করেন না, ডেলিভারি চার্জ ছাড়া অর্ডার কনফার্ম হবেও না, অতএব আপনারা অন্য জায়গা থেকেই নিয়েন। এই দেখেন এটা হলো পিচ কালার, অনেক সুন্দর একটা পিচ কালার, সুন্দর একটা পিচ কালার। ডেলিভারি চার্জ ছাড়া আমাদের প্রোডাক্ট দোকান থেকে বের হবে না, আমাদের ডেলিভারি চার্জ আগে দিতে হবে। আর ডেলিভারি চার্জ দিতে পারবেন না, কোনো সমস্যা নেই, দোকানে আসেন, আমাদের দোকান আছে, দোকান থেকে কেনাকাটা করবেন। কোনো শাড়ির দোকানে ডেলিভারি চার্জ ছাড়া প্রোডাক্ট দেন, আমরা দিব কেন? আর এটা ঠিকও আছে, ডেলিভারি চার্জ ছাড়া প্রোডাক্ট দিলে আপনাদের খুঁজে পাওয়া যায় না। এই দেখেন অনেক সুন্দর ফ্যান্টাস্টিক শাড়ি, ফ্যান্টাস্টিক শাড়ি। তো ফ্রেন্ডস আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের, এর আগে আরেকটা ডিজাইন ফ্রেন্ডস, কাপড় যে এই যে এই কাপড় খেয়াল রাখবেন, জিমিচুর উপরে এই কাপড়গুলো কিন্তু সফট, এগুলো কিন্তু সফট। এবং বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস এই শাড়ি পঁচিশশো টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস এই শাড়ি পঁচিশশো টাকা। এই যে খুলে দেখাচ্ছি, দরকার লাগলে কম্পেয়ার করবেন। এটা কিন্তু যে আপনার যেটা পয়রা যায় স্টোন হেইটা না, এটা কিন্তু এডি স্টোন, এটা এডি স্টোনের শাড়ি পঁচিশশো টাকা। কাপড়ও তুলার মতো নরম হবে, কাপড় তুলার মতো নরম হবে। এইগুলো অনেক দামি শাড়ি, আমি অফারে দিচ্ছি, কারণ সবাই ওই পাঁচশো টাকা তিনশো টাকা শাড়ি নিবে না ভাই। একটা কথা বলি, সবাই কিন্তু পাঁচশো টাকা তিনশো টাকার ভিডিও শাড়ি নিবে না, কেউ একটু দামি শাড়ি চায় কিন্তু একটু কম দামের ভিতরে। এগুলো হলো সেই শাড়িগুলা, মার্কেটে পাঁচ হাজার টাকার উপরে প্রাইস, আমরা আপনাদের দিচ্ছি মাত্র পঁচিশশো করে, মাত্র পঁচিশশো করে ফ্রেন্ডস। একদম original A D stone, original A D stone. Blouse পিসটা দেখা দাও তো একটা শাড়ির, এগুলো এখন ট্রেন্ডি শাড়ি, ব্লাউজ পিস দেখেন, দেখেন ট্রেন্ডি, ওই যে নেকলেসের দ্বারা দিই,
নেকলেস, এই যে নেকলেস, আবার নিচে তো কাজ আছে।
এই দেখেন, দেখছেন, দেখেন কত সুন্দর ব্লাউজ পিস। এটার মধ্যে কালার হবে, এটার মধ্যে এই একটা কালার, এগুলা খুলবই না ভাই, এগুলা দেখেন, এগুলা শাড়ি, এগুলা রাজা শাড়ি, কারণ পাঁচ হাজার টাকার শাড়ি পঁচিশশো টাকায় দিচ্ছি। এই শাড়ি আর খুইলা লাভ কি, পুরা শাড়ি এরকম। দেখেন এই শাড়ি কত সুন্দর শাড়ি, এই দেখেন শাড়ির চেহারা দেখেন, এই দেখেন কত সুন্দর শাড়ি, দেখছেন কত সুন্দর শাড়ি, পিচ কালার। এই এই চারটা কালার নাকি আরো একটা আছে, ও এটার মধ্যে একটা পার্পল কালার আছে ফ্রেন্ডস, এই দেখেন পার্পল কালার। এই যে এই তিনটা কালার ফ্রেন্ডস, এই তিনটা কালার আনকমন, সেই তিনটা কালার। এই শাড়ি আপনারা নিজেরাই কম্পেয়ার করবেন, তারপর আমারে বলবেন, নিজেরা কম্পেয়ার করবেন, তারপর আমারে বলবেন। আরেকটা ডিজাইন আছে, আমি দেখাচ্ছি, সব ডিজাইন দেখাবো আপনাদের।
এগুলা মেন হলো কাপড়। এই দেখেন শাড়ির চেহারা দেখেন, ডিজাইন দেখছেন? এই যে আগে ক্যাটালগটা খুইলা নেই, দেখছেন? আমি একটা শাড়ি খুইলা দেখাই, বাকিগুলো দেখাবোই না, কারণ এই শাড়ি পরে আপনারা নিজেরাই আমারে বলবেন জুয়েল ভাই দেখেন না ব্যবস্থা করে দেওয়া যায় নাকি, কারণ এগুলা পরবর্তীতে আমি ব্যবস্থা করতেও পারবো না ফ্রেন্ডস। এই শাড়ি পরবর্তীতে ব্যবস্থা করা আমার পক্ষে সম্ভবই না, কারণ আমার কিনতে হবে সাড়ে তিন হাজার টাকা দিয়ে, পরবর্তীতে আবার ব্যবস্থা করতে যাই। অতএব অফার is offer, offer পর্যন্তই শেষ। ব্লাউজ পিসটাও চমৎকার ফ্রেন্ডস, এই দেখেন ব্লাউজ পিসটা অনেক সুন্দর, অনেক সুন্দর ব্লাউজ পিস ফ্রেন্ডস। হুম, তো এটার মধ্যে কালার আছে, কালারগুলো আমি জাস্ট দেখাই দিব, জাস্ট দেখাই দিব। এই দেখেন ব্র্যান্ড কোনটা, শাড়ির ব্র্যান্ডের নাম কি, ইয়াস, খেয়াল রাখবেন। এই যে শাড়ির চেহারা দেখেন, দেখছেন শাড়ির চেহারা দেখেন, শাড়ির চেহারা দেখেন। এই যে একটা দেখেন শাড়ির চেহারা দেখেন, খালি শাড়ির চেহারা দেখেন ফ্রেন্ডস। এগুলা খুলুন না, এগুলা এমনি আপনারা হাতে পেলে খুশি হয়ে যাবেন, গা খুলুন কি। এই শাড়ি আমি আপনাদের এটা বলতে পারি, আমার আপুরা, আমার আপুদের যে চয়েস, আল্লাহর রহমতে হাতে পাইলে খুশি হয়ে যাবে। দেখেন এই যে কালার, এটার মধ্যে আর একটা কালার আছে, আমি সবগুলা কালার আপনাকে দেখাই দিতেছি। এই শাড়ি হাতে পাইলে খুশি হয়ে যাবে। দেখেন এই স্টোনটা কিন্তু এডি স্টোন, এই স্টোনটা কিন্তু এডি স্টোন ফ্রেন্ডস, এটা সম্পূর্ণ এডি স্টোনের উপরে। শাড়ি, শাড়ির চেহারা, কাপড় কোয়ালিটি আনকমন। তো ফ্রেন্ডস একটা নতুন আইটেম দিচ্ছি, একদম মানে সবগুলাই নতুন, এটাও একদম ইউনিক। কাপড়টা কিন্তু একদম পিওর কাপড়ের উপরে, পিওর। এই শাড়িটার মার্কেট প্রাইস আট হাজার, সাড়ে আট হাজার টাকা। আমরা এই যে ইনটেক খুলতেছি ফ্রেন্ডস, এই দেখেন এটা আমরা অফারে দিচ্ছি পঁয়ত্রিশশো করে, কারণ এগুলো কম্পেয়ার করতে হবে, দামি শাড়ি যেহেতু। আপনারা দামি শাড়ি কিনেন জানেন, আপনাদের আইডিয়া আছে দামি শাড়ি সম্পর্কে, আপনাদের আইডিয়া আছে, এগুলো কম্পেয়ার করতে হবে। এই কাপড় দেখেন, এই এই প্লেন থানের দাম আছে ফ্রেন্ডস ইন টোটালি এই থানের দাম তিন হাজার টাকা পড়বে। আমরা এই শাড়িটা পঁয়ত্রিশশো করে দিচ্ছি, শুধু থান কিনতে গেলেও তিন হাজার টাকা পড়বে। অরিজিনাল এডি স্টোন দিয়ে করা, একদম মুম্বাই, মুম্বাই এটা কি জানি কয়, মুম্বাই হলো জিমিচু, মুম্বাই জিমিচু, এটা মুম্বাই জিমিচু। হলিউড বলিউডের নায়িকা, হলিউডের নায়িকারা তো পরে না, বলিউডের নায়িকারা পরে এই শাড়ি, বলিউডের নায়িকারা পরে দেখবেন। এই শাড়ি আমি আপনাদের দিচ্ছি ফ্রেন্ডস পঁয়ত্রিশশো কইরা, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস ফ্রেন্ডস। কত সিম্পল একটা শাড়ি, দাম কত বেশি, পঁয়ত্রিশশো টাকা। আর দুই হাজার টাকা হলে আপনার পাঁচ কেজি ওজনের একটা শাড়ি পাওয়া যায়, শাড়ির ওজন হলো পাঁচ কেজি হইব।
সিম্পল দেখে কি করবেন? এটা কাপড় তো।
সিম্পল দেখ, কিন্তু এই শাড়িটা কাপড়, মেন হলো কাপড়, এই কাপড়টাই আনকমন, বোম্বাই জিমিচু, বোম্বাই জিমিচু। তো ফ্রেন্ডস এটা এটা খুলে দেখাবো না, এটা কালারগুলো শুধু দেখাই দিই, খালি দেখেন শাড়ি, শাড়ির চেহারা দেখেন, দেখেন শাড়ির চেহারা দেখেন ফ্রেন্ডস, এই যে কালার দেখেন, শাড়ি পুরা শাড়ি এরকম ফ্রেন্ডস। এগুলা বোম্বের শাড়ি, বোম্বের শাড়ি, এগুলা বোম্বাইয়ের শাড়ি। এই যে ফ্রেন্ডস এগুলা বোম্বের শাড়ি, দেখছেন শাড়ির চেহারা, আলহামদুলিল্লাহ। শাড়ি হাতে পাইলে আপনারা মুখ দিয়ে বলবেন যে ভাই শাড়ি সেরকম। এই একটা, এই একটা শাড়ি ফ্রেন্ডস। তো ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, সবাই ঠাড়া লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।